আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এখানে সব মুরগি, মোরগ নাই, ডিমের জন্য রেডি করা হয়েছে। বয়স চার মাস। এই মুরগিগুলো হাত বদল হবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের চার মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো ডিমে আসতে আর বেশি দিন লাগবে না আশা করি। মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এদেরকে মাঠে রোদে দিছি। এটা হচ্ছে আমার খামারের ঘর। তো আপনারা যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান ডিমের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, তবে ক্যাশ অন ডেলিভারিতে দেই না। অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে আপনাদের যাদের বিশ্বাস হবে আপনারা আমাদের সাথে যাচাই বাছাই করে এরপরে টাকা পাঠাবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাসের মাধ্যমে মাল পাঠাই। আগে পেমেন্ট করে দিতে হবে ভাড়ার টাকা সহকারে সব। এখানে প্রায় একশো আশি পিসের মতো মুরগি আছে, মোরগ নাই, সব মুরগি। এখানে তাদেরকে একটু রোদে দিছি। তো আপনাদের যাদের ফার্মি মুরগির প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার লোকেশন হচ্ছে রংপুর জেলা, তারাগঞ্জ থানা।